নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে রুই মাছের ডিমের পকোড়ার রেসিপি দেখাবো। আমরা কিন্তু মাছের ডিম সবাই খেতে ভালোবাসি, এমন মানুষ খুঁজে পাওয়া যায় না যে মাছের ডিম পছন্দ করে না। বিশেষ করে বাচ্চারা মাছের ডিম খেতে তো খুবই পছন্দ করে, আর বড়রাও কিন্তু সেই তালিকা থেকে বাদ যায় না। আজকে আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব কিভাবে মাছের ডিমের পকোড়াটা বানানো যায়। এটা খেতে যেমনি টেস্টি হয়, তেমনি আপনারা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে আপনারা এটা খেতে পারেন, আর চাইলে গরম ভাতের সাথেও কিন্তু এই মাছের ডিমের পকোড়া খেতে পারেন। আলু ভাজা কিংবা কোনো ভাজার সাথে যদি এই মাছের ডিমের পকোড়া খাওয়া যায় তাহলে দুর্দান্ত লাগে। অনেকেই আবার এই মাছের ডিমের পকোড়া করে সেটা কিন্তু তরকারিও করে। তো আজকে আমি পকোড়ার রেসিপিটা দেখিয়ে দিচ্ছি, চলুন দেরি না করে ঝটপট করে দেখিয়ে দিই। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো নিয়েছি মাছের ডিম। আমি এটা রুই মাছের ডিম নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের ডিম দিয়েও কিন্তু পকোড়া বানাতে পারেন। তবে রুই মাছের ডিম দিয়ে পকোড়া যদি বানান, এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো প্রথমে আমি ডিমগুলো একটু পিস পিস করে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পিস করে কেটে নিচ্ছি। এভাবে যদি আপনারা পিস করে কেটে নেন তাহলে কিন্তু পকোড়াটা ভাজতে খুবই সুবিধা হয়। ডিমগুলো এরকম ছোট ছোট পিস আকারে কেটে নিতে হবে, তাতে পকোড়াগুলো ভাজতেও খুব সুবিধা হয় আর পকোড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়। সমস্ত ডিমগুলো আমি এরকম পিস করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ। আমি এখানে এক চামচের একটু কম দিয়েছি লবণ, আর দেব এক চামচের একটু কম দেব হলুদ, আর এক চামচ দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপরে আমি এর মধ্যে দেব এক চামচ ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও কিন্তু দিতে পারেন। তারপরে আমি এর মধ্যে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা।
এরপরে সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা ডিমের পকোড়ার মধ্যে যেন সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যায়। সব রকম মশলা ভালোভাবে মিশে যাওয়ার পরে আমি যে ডিমগুলো পিস পিস করে কেটে রেখেছিলাম সেগুলো এবার এক এক করে আলাদা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা ডিমের যে পিসগুলো করে রেখেছিলাম সেগুলো কিন্তু আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দেব প্রয়োজন মতো সাদা তেল। তারপরে আমি ডিমের পিসগুলো এক এক করে ছেড়ে দেব তেলের মধ্যে। একটু সাবধানে তেলেতে ছাড়তে হবে ডিমের বড়াগুলো, তার কারণ অনেক সময় ডিম ফুটে কিন্তু গায়ে আসতে পারে, আর ময়দা দেওয়ার কারণে সেইভাবে কিন্তু ডিমগুলো ফুটে গায়ে আসবে না, তো ওই কারণেই কিন্তু ময়দাটা দেওয়া। আমি এক এক করে ডিমের পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ কিন্তু আমি উল্টে দিচ্ছি। খুব বেশি হাই হিটে কিন্তু এই পকোড়া ভাজা যাবে না, আর একদম লো ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তা না হলে একদম আস্তে দিলে পকোড়ার মধ্যে তেল ঢুকে যাবে, আর খুব হাই ফ্লেমে দিলে পকোড়াগুলো বাইরে থেকে হয়ে যাবে কিন্তু ভিতরে কিন্তু ডিমগুলো কাঁচা থাকবে। তো এই কারণে ডিমগুলো ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম থাকে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমার সমস্ত পকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিলাম। আজকের এই ডিমের পকোড়ার রেসিপি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আপনারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।